ওলা ইউগাত্তি রাজুল ফাহু, সালাতের মধ্যে মানুষ মুখ ঢাকতে পাবে না। মাস্ক সালাতের সময় খুলে রাখতে হবে, রাসূলের আদেশ। সারা পৃথিবীর মানুষ যদি করোনায় মারা যায় তাতে আসে যায় না, সালাতের সময় মুখ ঢাকতে পাবে না, এটাই চূড়ান্ত। এগুলো তো প্রতারণা। করোনা যে প্রতারণা তা তো আপনার জানা আছে, বহুবার বলেছি। সে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকে আল্লাহ সৃষ্টি করেছেন, খালাকা হায়াতাহু ওয়া মাউতাহু রিজকাহু মাসায়েবাহু, চারটা জিনিস দিয়ে তিনি সৃষ্টি করেছেন। এমন কোন প্রাণী নেই যার চারটা জিনিস নেই। এক, তার হায়াত কতদিন বাঁচবে। দুই, মরণ সে কবে মারা যাবে। তিন, রুজি সে কি খাবে। চার, অসুখ বিসুখ রোগ ব্যাধি। পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে যদি আমার নামে করোনা লেখা থাকে, আর আমি যদি আজকে পাথরের ভিতরে ঢুকি, তবুও করোনা আমাকে ধরবেই, তার নাম তাকদীর। মাস্ক দিয়ে আমি ভাগ্য বাড়াতে রাজি নই, কোনোদিন এই পদক্ষেপ নিইনি। মাস্ক দিয়ে আপনি ভাগ্য বাড়ানোর প্রয়োজন মনে করেন না। এখন মাস্ক লাগান, ধুলাবালি তো আছেই, ধুলাবালি দেখবেন, ঘরের জানলা খুলে রাখেন, আলোটা ভিতরে আসুক, তখন আপনি দেখেন তাকিয়ে কত ধুলাবালি আছে। তো এখন আপনি মাস্ক ব্যবহার করেন, সব সময় করেন, শুধু সালাতের সময় খুলে রাখবেন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম পোশাক, কাপড়, পুরুষের জন্য পরনে একটা কাপড় থাকবে, গায়ের উপরে যে কাপড়টা থাকবে সেটা দিয়ে অন্তত দুই কাঁধ ঢাকতে হবে বাধ্য। বারবার এই কথাগুলি এসেছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবীর ঘরে ঢুকলাম, দেখি তিনি সালাত আদায় করছেন, দেখি তিনি ইউসাল্লি ফি হাসিরিন ইয়াসজুদু আলাইহি, একটা চাটাইয়ের উপরে সালাত আদায় করছেন। হয়তোবা সেটা চামড়ার চাটাই, হয়তোবা সেটা খেজুরের রশির চাটাই, এমনটা হতে পারে। খুব একটা যে সুবিধাজনক তা নয়, কেননা অন্য হাদিসে দেখেছি যে তিনি চামড়া বিছিয়ে সালাত আদায় করছেন। তো আপনিও জায়নামাজ বিছিয়ে সালাত আদায় করতে পারেন। আমি আপনাকে আন্তরিকভাবে, আপনি আমার দিনী ভাই দিনী বোন হিসেবে আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনি এই জায়নামাজ ফেলে দেন যেটা আপনি ব্যবহার করছেন, সেটা যতই দামি হোক না কেন। আজকেই কালকেই ঢাকাতে যেখানে এক কালার জায়নামাজ পাওয়া যায় সেটা ব্যবহার করেন, যেখানে কোনো নকশা থাকবে না। নকশা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরিয়ে দিলেন।
আর ওরকম কোনো চাদর যদি জানালা দরজা লাগা থাকে তো আল্লাহ রাসূল ঢুকে তাকে ছিঁড়ে ফেলতেন। ছবি মূর্তির তো কোনো প্রশ্নই আসে না। ছবি মূর্তির সাথে আপনার ভালোবাসা কেন এত, তা আমাদের বুঝে নেই। আপনার বাড়িতে পুতুল কেন আপনার ছেলে মেয়ের হাতে, সেটা আমরা বুঝি না। আপনার ছেলে মেয়ে যে পটে পেশাব পায়খানা করে সেটা ঘোড়া, সেটা আপনার বাড়িতে দিন রাত কিভাবে থাকে সেটা আমাদের বুঝের বাইরে। আপনি কেমন তাহাজ্জুদ পড়েন, কেমন সালাত আদায় করেন, আপনার স্ত্রী কেমন বোরখা পরে, তা আমাদের বুঝের বাইরে, এগুলো তো চলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিয়া দেওয়া হয়েছিল। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উহদিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাররুজ হারিরিন, রেশমি একটা আলখেল্লা বড় জামা রাসূলকে হাদিয়া দেওয়া হয়েছিল। রাসূল হাদিয়ে নিতেন আর সাদকার ব্যাপারে বলতেন, সাদকা আমি খাই না, সাদকা আমার বংশ খায় না, সাদকা আমার বাড়ির মানুষ খায় না, সাদকা আমার উপরে হারাম, আমার বংশের উপরে হারাম, আমার কাজের মানুষের জন্য হারাম। সাদকার ব্যাপারে বলেছে। আর হাদিয়া আসলে আগে হাত বাড়িয়ে নিতেন, হাদিয়া তাকে দেওয়া হতো। একটা হাদিয়া দেওয়া হয়েছে তাকে, রেশমি বড় জামা, হাত বড়। ফালাবে শাহ, তিনি সেটা পরলেন। সুম্মা সাল্লা ফিহে, তাতে তিনি সালাত আদায় করলেন। সালাত আদায় করার পরে তিনি ফানাজাহু নাজান সাদিদা, খুব জোরে গাও থেকে খুলে ফেললেন। খুলে ফেলে বললেন, হাজা লা ইয়ানবাগি লিল মুত্তাকিন, এটা পরহেজগার মানুষের জন্য শোভনীয় নয়। প্রথম কথা এই হাদিসের, যে তখন রেশমি পুরুষের জন্য হারাম ছিল না। রেশমি কাপড় পরে তিনি সালাত আদায় করবেন কেন? রেশমি তো পুরুষের জন্য হারাম, সিল্ক কাপড় পুরুষের জন্য হারাম, সিল্ক মখমাল পুরুষের জন্য।